সামান্য সুজি দিয়ে এইভাবে একবার পিঠে বানিয়ে দেখুন, দেখতে এতটা সুন্দর, দেখেই তো মন ভরে যাবে। আর শুধু দেখতে সুন্দর নয়, খেতেও দুর্দান্ত লাগে। আর এই পিঠেগুলো এতটাই রসালো আর নরম তুলতুলে হয়, তো মুখে দেবার সাথে সাথে তো মিলিয়ে যাবে। আর একবার বানিয়ে খেলে তো বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala-য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি দারুণ একটা পিঠে রেসিপি শেয়ার করব। তো এই শীতকালে আপনারা বাড়িতে নানা রকমের তো পিঠে বানিয়ে খান, আর আমার মতো করে এইভাবে এই সহজ পিঠে একবার বানিয়ে দেখবেন, তো এত সহজ মনে হবে, তো বারে বারে কিন্তু এইভাবে পিঠে বানিয়ে খেতে ইচ্ছে হবে। আর এতটাই নরম তুলতুলে হয়, তো মুখে দিলেই তো মিলিয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর প্রথমে কড়াতে আমি দিয়ে দেব জল। তো একটা বাটি নিয়েছি, আর এই বাটি মাপ করে দু বাটি জল কড়াতে দিয়ে দেব। আর জলের মধ্যে অল্প একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর এবারে জলটাকে ফুটিয়ে নেব, তবে খুব বেশি ফোটাবার দরকার নেই, মানে ফুটে উঠলেই হয়ে যাবে। তো দেখুন জলটা কিন্তু ভালো মতো ফুটে গিয়েছে। আর এবার আমি ওই জলের মধ্যে দিয়ে দেবো এক বাটি সুজি। তো যে বাটি মাপ করে আমি দু বাটি জল নিয়েছি, আর সেই বাটি মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। তো সুজিটা জলের মধ্যে দেবো আর এইভাবে নাড়তে থাকবো। আর এবার আমি এইভাবে নাড়াচাড়া করে তো সুন্দর একটা ডো তৈরি করে নেব। আর এই সময় উনুনের জালটা একদম কমিয়ে দিতে হবে, একদম হালকা জাল দিয়ে। আর সুজিটা কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর হালকা জাল দিলে সুজিটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন নাড়তে নাড়তে সুজির ডোটা কতটা টাইট হয়ে গিয়েছে। তো এইভাবে একটু টাইট করে নিতে হবে। আর এবার আমি এই সুজির ডোটা নামিয়ে নেব। আর এই ডোটা আমি একটু এরকম ছড়িয়ে দেব, এতে করে এই ডোটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এই সুজির ডোটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। তো এই চামচের আমি 2 চামচ ময়দা দিয়ে দেব। তো খুব বেশি দেওয়ার দরকার নেই বাইন্ডিং এর জন্যে, তো 2 চামচ ময়দা দিলেই হবে। আর এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব।
তো হাত দিয়ে কিন্তু একটু এরকম ঠেসে ঠেসে আর সুন্দর করে ডোটাকে মেখে নিতে হবে। তো দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এইরকম একদম সফট করে মাখতে হবে, আর খুব একেবারে নরম নয় আর খুব টাইট নয়। দেখুন এইভাবে করে মেখে নিয়েছি। আর এবার আমি এই ডোটা দিয়ে দুটো লেচি কেটে নেব, মানে এই ডোটা আমি দুটো ভাগে এইভাবে ভাগ করে নেব। তো দেখুন দুটো লেচি আমি কেটে নিয়েছি। আর এবারে একটা ডো নিয়ে আর আমি হাত দিয়ে ভালো করে গোল করে নেব। আর এবারে এটাকে বেলে নেব। আর উপর দিয়ে একটু ময়দা দিয়ে দেব। তো একটু ময়দা দিয়ে তো এটাকে রুটির মতো করে বেলে নিতে হবে। তো দেখুন রুটির মতো করে বেলে নিয়েছি, তবে রুটির মতো করে অত পাতলা করে বেললে হবে না, তো একটু মোটা রেখে বেলে নিতে হবে। আর এবার আমি একটা এরকম স্টিলের বাটি নিয়েছি, আর এই বাটি দিয়ে এরকম গোল গোল করে কেটে নেব। তো আপনারা এরকম স্টিলের বাটি কিংবা কোনো গ্লাস কিংবা কোনো কৌটো ঢাকা দিয়েও কিন্তু এইভাবে সুন্দর করে কেটে নিতে পারেন। তো এই রুটি দিয়ে যে কটা হবে সে কটা আমি কেটে নেব। তো দেখুন এইভাবে কেটে নিয়েছি। তবে এটা দিয়ে আবার আমি রুটি তৈরি করে নেব। আর এবার আমি কেটে নেওয়া রুটিগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর এই একইভাবে প্রথমে আমি প্রত্যেকটা রুটি থেকে গোল গোল করে কেটে নেব। তো দেখুন এই সবগুলো আমি সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি। আর এবার আমি পিঠের জন্য পিঠের পুর তৈরি করে নেব। তার জন্য নারকেল কুড়ো আমি নিয়ে নিয়েছি। আর এই নারকেল কুড়োর মধ্যে দিয়ে দেব গুঁড়ো চিনি। তো এই চামচের আমি 2 চামচ চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব গুঁড়ো দুধ। তো একই চামচে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। আর এবারে সবকিছু আমি হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব।
তো একদম সহজ পদ্ধতিতে, তো কোনো রকম ঝামেলা ছাড়াই এইভাবে একবার পিঠের পুর তৈরি করে দেখবেন, খেতে কিন্তু মন্দ লাগবে না। তো দেখুন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি যেগুলো গোল গোল করে কেটে রেখেছিলাম তো একটা নিয়ে নিলাম। আর এবার আমি পুর নিয়ে আর দিয়ে দেব। তো পুরটা এইভাবে একটু লম্বা করে দিয়ে দিতে হবে। আর এর চারিধারে একটু জল লাগিয়ে দেব। আর এবার আমি পিঠেটা মুড়ে নেব। তো এই মুখটা একটু ভালো করে মুড়ে দিতে হবে। তো একটু জল দিয়ে মুড়ে দেবেন, দেখবেন এই মোড়াটা কিন্তু আর খুলে যাবে না। তো দেখুন ধারটা কিন্তু খুব সুন্দর করে চেপে চেপে মুড়ে দিয়েছি। আর এবার একটা পেন নিয়েছি, আর পেন দিয়ে একটু আমি ডিজাইন করে নেব। মানে এই পেনের পিছন দিয়ে এইভাবে করে নিচ্ছি। আর এবার আমি একটা ছুরি নিয়েছি, আর ছুরির উল্টো সাইড দিয়ে একটু এইভাবে করে দেব। তো দেখুন এই একটা সুন্দর আমি পিঠের ডিজাইন করে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর এবার আমি পিঠেটা নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো আরও একটা রুটি আমি নিয়ে নিলাম। তো একইভাবে পুর দিয়ে দেব। তো আরও একটা পিঠে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠেটা কিন্তু এমন কোনো কঠিন নয়। তো আপনারা একটু ভালো করে দেখলে এইরকম ডিজাইনের পিঠে তো বাড়িতে সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। তো সাইড দিয়ে আবার আমি জল দিয়ে দেব, একইভাবে মুড়ে নেব। তো এই মুখটা কিন্তু ভালো করে এইরকম চেপে চেপে বন্ধ করে দিতে হবে।
তো আবার আমি পেন দিয়ে তো ডিজাইনটা করে নেব। তবে আমি যে এইরকম ডিজাইন করছি তো এমনটাই আপনাদের করতে হবে তেমন নয়, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে পিঠেগুলো তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আরও একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর এই একইভাবে বাকি পিঠেগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি, আর এখনই কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এবারে এদিকে কড়াতে আমি সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর তেলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। তবে খুব বেশি গরম করব না, তো মিডিয়াম গরম করে নিয়ে সেই তেলের মধ্যে পিঠেগুলো ভেজে নেব। তো দেখুন পিঠেগুলোকে আমি একবার উল্টে দেব। আর এই পিঠেগুলো ভাজতে সময় একদমই লাগে না, খুবই কম সময়ের মধ্যে পিঠেগুলো ভেজে নেওয়া হয়ে যায়। তো দেখুন পিঠেগুলো খুব সুন্দর একটা কালার চলে এসছে। তবে পিঠেগুলোকে আর বেশি ভাজবো না, তো এবার আমি তুলে নেব। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। আর এবার আমি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটা বাটি মেপে এক বাটি চিনি নিয়েছি, মানে যে বাটি মেপে আমি এক বাটি সুজি নিয়েছিলাম আর সেই বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি চিনি। তো চিনিটা এখন কড়াতে দিয়ে দেব, আর ওই বাটি মেপে দিয়ে দেবো এক বাটি জল। আর এবার আমি নাড়াচাড়া করে তো একটা সুন্দর শিরা তৈরি করে নেব। তবে কোনো একতার বা দুতার শিরা তৈরি করা দরকার নেই, তো চিনির শিরাটা একটা চিটচিট করলেই হয়ে যাবে। তো এইরকম একটু আপনারা হাত দিয়ে দেখে নেবেন, দেখবেন চিনির শিরাটা যখন একটু চিটচিটে ভাব আসবে, দেখুন হালকা চিটচিট করছে। আর এবারে আমি চিনির শিরাটা নামিয়ে নেব। আর এবারে আমি এই গরম গরম শিরার মধ্যে পিঠেগুলো দিয়ে দেব।
তো চিনির শিরার মধ্যে পিঠেগুলোকে তো খুব বেশিক্ষণ রাখবো না, আমি 2 মিনিটের মতো রেখে তুলে নেব। তো একবার এইরকম উল্টে পাল্টে দেব। তো পিঠেগুলোকে আমি চিনির শিরার মধ্যে তো 3 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর এবার আমি চিনির শিরা থেকে পিঠেগুলোকে তুলে নেব। তো নিয়ে একটা প্লেটের মধ্যে করে নিয়ে নিচ্ছি। তো দেখুন পিঠেগুলোকে প্লেটের মধ্যে করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এবার এখানে আমি নিয়েছি আলমন্ড বাদাম আর পেস্তা বাদাম কুচি করে কেটে নিয়েছি, তো উপর দিয়ে দিয়ে দেব। এতে করে পিঠেটা দেখতে ভালো লাগবে। আর শুধু দেখতে ভালো নয়, খেতেও কিন্তু দারুণ হয়। তো দেখুন ড্রাই ফ্রুট দিয়ে পিঠেগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন আজকের এই মুগশলা পিঠেগুলো, তো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এই পিঠেগুলো মানে দেখতেই যতটা সুন্দর, তার থেকে খেতে আরো বেশি দুর্দান্ত লাগে। তো এইভাবে পিঠে আপনারা একবার বাড়িতে না বানালে তো বুঝতেই পারবেন না যে এই পিঠেগুলো কতটা সুন্দর হয়। আর দেখতে হয়েছে দেখুন অসম্ভব সুন্দর। আর তো দেখে বুঝতে পারছেন হয়েছে একেবারে তুলোর মতো নরম। আর এই পিঠেগুলো তো মানে এতটাই নরম তুলতুলে হয়, তো মুখে দেওয়ার সাথে সাথেই তো মিলিয়ে যাবে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই মুগশলা পিঠেগুলো। আর দেখুন একটা পিঠে তো আপনাদের দেখাবো, তো আজকের এই পিঠেটা কতটা রসালো আর কতটা নরম হয়েছে। তো দেখুন কতটা মজার হয়েছে আজকের এই পিঠেটা। আর ভিতরে দেখুন পুরো তো একেবারে ভরপুর হয়েছে, একেবারে নরম আর রসালো।
তো আমার মতো করে বাড়িতে একবার এই মুগশলা পিঠেটা বানিয়ে দেখবেন। বানানো যেমন সহজ, খেতে দুর্দান্ত লাগে। আর এভাবে বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। আর আজকের আমার এই মুগশলার পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।